নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও এক নতুন সুস্বাদুকর রেসিপি নিয়ে এসেছি, ডিমের কোরমা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা কাজু বাদামকে 6টা 7টা কাজু বাদামকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। এবারে ওটাকে পেস্ট করে নেওয়া হয়েছে কাজু বাদামটাকে। এবারে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো 4 টেবিল স্পুন মতন। এবারে সেদ্ধ ডিমকে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ডিমগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো হলুদ বা লঙ্কা ব্যবহার করছি না ডিমের রঙের জন্য। এমনি কিন্তু ভাজলে এগুলোকে বেশ কিন্তু এরকম লাল লাল ভাজা হয়ে যাবে। এবারে ওই তেলের মধ্যেই ডিমগুলোকে তুলে 1 স্পুন মতন ভালো ঘি দেওয়া হয়েছে। ঘিটা বেশ গলে আসছে। এর মধ্যে এবারে আমরা দিয়ে দেবো দুটো শুকনো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে আর গরম মশলা। গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দুটো ছোট্ট পেঁয়াজ দেওয়া হয়েছে। ভালো করে এবারে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভালো করে এবারে পেঁয়াজটাকে নেড়ে ভেজে নেওয়া হচ্ছে। খানিকক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখা হচ্ছে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নরম হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে খুব একটা ভাজা হবে না, পেঁয়াজটা কিন্তু সাদা সাদাই ভাজা থাকবে। পেঁয়াজটা দেখুন বেশ নরম নরম হয়ে এসছে আর কিন্তু এবারে ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবারে 1 স্পুন আদার পেস্ট আর হাফ টি স্পুন রসুনের পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে এবারে আবারও একটু নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে 2 স্পুন চিনি দিয়ে দেওয়া হলো। আপনারা চাইলে কিন্তু চিনির মাত্রাটা একটু কমও করতে পারেন। স্বাদ কিন্তু আপনারা আপনাদের মতো দেবেন চিনি আর নুনটা। এবারে ভালো করে এটাকে এবারে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে কিন্তু আমরা কোনো ধরনের হলুদ ব্যবহার করছি না, কারণ কোরমাতে কখনো হলুদ ব্যবহার হয় না। দেখুন বেশ ভালো করে কিন্তু এবারে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে এবারে 1 teaspoon Kashmiri red chilli powder দিয়ে দেওয়া হলো। বেশ কিন্তু এবারে রঙটা লাল লাল হয়ে তেল ছাড়া ছাড়া হতে শুরু করবে। অল্প একটু জল দিয়ে দেওয়া হলো যাতে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়। এরপরে আমরা এর মধ্যে আরও যে উপকরণগুলো সেগুলো দিয়ে দেবো। আমরা এখানে 3 থেকে 3.5 টিস্পুন মতন ফেটানো দই দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে বেশ ভালো করে নেড়ে নেবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। যেন বেশ ভালো করে কিন্তু নেড়ে নেওয়া হচ্ছে এটাকে। মশলাটা দেখুন বেশ কিন্তু কষা হচ্ছে, এবারে লাল লাল করে কিন্তু তেল ছাড়া ছাড়া হয়ে আসছে। এর মধ্যে এবারে আমরা অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। আগে আমরা পেঁয়াজ ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, এবারে কিন্তু স্বাদ অনুযায়ী আমরা নুনটা দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন মতো নুন দিয়েছি এখানে। এখন আমাদের কিন্তু মশলাটা বেশ কিন্তু কষা হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, শুকনো শুকনো। এর মধ্যে এবারে 1 স্পুন পোস্ত বাটা দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে অল্প একটু জলও দিয়ে দেওয়া হচ্ছে, হাফ কাপ মতন। বেশ এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। বেশ কিন্তু আমাদের যে কাইটা আছে সেটা ঘন ঘন হয়ে মিশিয়ে এসছে। এর মধ্যে এবারে ভেজে রাখা 3টে ডিম সেগুলোকে দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এবারে 1 কাপ মতন নারকেলের দুধ দিয়ে দেওয়া হলো। আপনারা নারকেলের দুধ কিনতেও পারেন বা বাড়িতেও কিন্তু নারকেলের দুধ নিয়ে আপনারা সেটাকে ব্যবহার করতে পারেন। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর এর মধ্যে এবারে আমরা দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন কাজু বাটার পেস্ট, যেটা একদম প্রথমে আমরা কাজু বাটাগুলোকে ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম, সেই 1 স্পুন মতন দিয়ে দেওয়া হলো। আর হাফ কাপ মতন জল। ব্যাস এবারে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। নারকেলের দুধ আর কাজু বাদাম দিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ এটাকে নাড়বো না, তাহলে কিন্তু টেস্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই জন্য হালকা একটু নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু ফুল ফ্লেমেই হচ্ছে পুরো রান্নাটা। বেশ দেখুন ঘন ঘন কাই কাই কিন্তু হয়ে গেছে। আমাদের রেডি হয়ে গেছে ডিমের কোরমা। গরম ভাত, রুটি, রুমাল রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।